যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কির বৈঠক এক নাটকীয় রূপ নেয়। বৈঠকের শুরুতে কূটনৈতিক শিষ্টাচার বজায় থাকলেও আলোচনা গড়াতেই শুরু হয় তর্কাতর্কি। ট্রাম্প অভিযোগ করেন, রাশিয়ার বিরুদ্ধে যুদ্ধে যুক্তরাষ্ট্র যে বিপুল পরিমাণ সহায়তা দিয়েছে তার জন্য জেলেনস্কি যথেষ্ট কৃতজ্ঞতা প্রকাশ করেননি। উল্টো জেলেনস্কি যুক্তরাষ্ট্রের প্রতি ইউক্রেনের অবিচল প্রত্যাশার কথা পুনর্ব্যক্ত করেন। এতে ক্ষিপ্ত হন ট্রাম্প ও তার ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্স। এক পর্যায়ে উত্তপ্ত বাক্য বিনিময়ের পর জেলেনস্কি ও তার প্রতিনিধি দলকে হোয়াইট হাউস থেকে চলে যেতে বলা হয়। ট্রাম্পের প্রেস সচিব জানিয়েছেন, বৈঠকের পরিপ্রেক্ষিতে ইউক্রেনের প্রতি মার্কিন প্রশাসনের নীতি পর্যালোচনা করা হতে পারে। এই ঘটনা শুধু দুই নেতার ব্যক্তিগত দ্বন্দ্বই নয়, বরং ইউক্রেনের সামরিক ভবিষ্যৎ নিয়েও প্রশ্ন উঠেছে। দুই হাজার বাইশ সালের ফেব্রুয়ারিতে রাশিয়ার হামলার পর থেকে যুক্তরাষ্ট্র ইউক্রেনকে অস্ত্র ও সামরিক সহায়তা দিয়ে আসছে। এখন যদি ট্রাম্প প্রশাসন ইউক্রেনের প্রতি সামরিক সহায়তা কমিয়ে দেয়, তাহলে যুদ্ধক্ষেত্রে ইউক্রেন কতটা কার্যকরভাবে লড়তে পারবে তা নিয়ে অনিশ্চয়তা দেখা দিয়েছে। হোয়াইট হাউস কাণ্ডের পর জেলেনস্কি শনিবার ব্রিটেন গিয়ে পৌঁছান। সেখানে ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারের সঙ্গে দেখা করেন তিনি। স্টারমার বুকে জড়িয়ে ধরেন জেলেনস্কিকে, বলেন, গোটা ব্রিটেন ইউক্রেনের পাশে রয়েছে। শান্তি ফেরাতে যত দিনই লাগুক না কেন ইউক্রেনের পাশে থাকবে ব্রিটেন। এদিকে ব্রিটেনের কাছ থেকে দুই দশমিক দুই ছয় বিলিয়ন পাউন্ডের ঋণ পেয়েছে ইউক্রেন। সেই ঋণ পেয়ে জেলেনস্কি বলেন, এই অর্থের সাহায্যে ইউক্রেনেই অস্ত্র তৈরির কাজ সম্ভব হবে। ব্রিটেন জানিয়েছে, রাশিয়ার সম্পত্তি বাজেয়াপ্ত করে যে লাভ হয়েছিল তা থেকে পঞ্চাশ বিলিয়ন ডলারের প্যাকেজ দেওয়ার কথা ছিল জি সেভেন দেশগুলোর। সেই প্যাকেজের অন্তর্গত এই ঋণ দেয়া হয়েছে কিয়েভকে। আমেরিকাও এই জি সেভেন গোষ্ঠীতে রয়েছে। ব্রিটেনের কাছ থেকে ঋণ পেয়ে জেলেনস্কি বলেন, ব্রিটেনের মতো এমন বন্ধু পেয়ে ইউক্রেন গর্বিত। যুদ্ধের শুরু থেকে ইউক্রেনকে সমর্থন করার জন্য ব্রিটিশদের ধন্যবাদ জানান জেলেনস্কি। যুক্তরাষ্ট্রের অবস্থার পরিবর্তন হলে ইউক্রেনের জন্য এটি বড় ধাক্কা হতে পারে। এখন তাদের সামরিক ভবিষ্যৎ অনেকটাই নির্ভর করছে পশ্চিমা মিত্রদের ওপর। ট্রাম্প প্রশাসন যদি ইউক্রেনের প্রতি সহায়তা কমিয়ে দেয়, তাহলে ইউক্রেনকে একা লড়াই করতে হবে, যা যুদ্ধের গতিপথ পাল্টে দিতে পারে। এদিকে ইউক্রেনের প্রতি সমর্থন জানিয়ে জার্মান চ্যান্সেলর ওলাফ শুলৎজ বলেন, ইউক্রেনের নাগরিকদের চেয়ে বেশি করে শান্তি আর কেউ চায় না। সেই কারণেই আমরা যৌথভাবে একটি স্থায়ী এবং ন্যায়সঙ্গত শান্তির পথ খুঁজছি। ইউক্রেন জার্মানির ওপর এবং ইউরোপের ওপর নির্ভর করতে পারে।
ফরাসি প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো বলেন, রাশিয়া আক্রমণকারী এবং সেই আক্রমণের শিকার ইউক্রেনের জনগণ। তিন বছর আগেও আমরা ইউক্রেনকে সাহায্য করেছিলাম, নিষেধাজ্ঞা আরোপ করেছিলাম রাশিয়ার ওপর। আগামী দিনেও তা অব্যাহত রাখব। আসলে ট্রাম্প জেলেনস্কি বৈঠকের করুণ পরিণতি দেখেই স্তম্ভিত বিশ্ব। আন্তর্জাতিক কূটনীতির ইতিহাসে যা কখনোই ঘটেনি। দুপুরের খাবার খাওয়ার আগেই হোয়াইট হাউস থেকে রীতিমতো ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেয়া হয় জেলেনস্কিদের। ট্রাম্পের সঙ্গে এই দ্বন্দ্বের পর ইউক্রেনকে সমর্থন জানিয়ে ন্যাটোর ইউরোপীয় সদস্য দেশগুলো একযোগে বিবৃতি দিয়েছে। আন্তর্জাতিক বিশ্লেষকরা বলছেন, ট্রাম্পের কঠোর অবস্থানের ফলে ইউক্রেনের জন্য সামনের দিনগুলো আরও কঠিন হয়ে উঠতে পারে। ট্রাম্প যদি আলোচনা ব্যর্থ হওয়ার পর ইউক্রেনের সামরিক সহায়তা স্থগিত করেন, তাহলে ইউক্রেন যুদ্ধ চালিয়ে যাবে। তবে প্রশ্ন হলো, তারা কতটা কার্যকরভাবে এবং কতদিন লড়াই করতে পারবে। এদিকে রাশিয়া এই ঘটনার জন্য সম্পূর্ণভাবে জেলেনস্কিকেই দায়ী করেছে। রাশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মারিয়া জাকারোভা বলেছেন, বৈঠকে জেলেনস্কি যে পরিমাণ ঔদ্ধত্য প্রদর্শন করেছেন, তাতে তার গায়ে হাত তোলা থেকে বিরত থেকে সংযমের পরিচয় দিয়েছেন ট্রাম্প। টেলিগ্রাম পোস্টে তিনি আরও বলেন, যে হাত তাকে খাবার দেয় সেই হাতেই কামড় দিতে উদ্যত হয়েছিলেন জেলেনস্কি। তার এই ঔদ্ধত্যের পরও ট্রাম্প এবং ভ্যান্স তাকে শারীরিকভাবে আঘাত না করে যে সংযমের পরিচয় দিয়েছেন তা রীতিমতো বিস্ময়কর। বিশ্ব এখন অপেক্ষায় ইউক্রেন যুক্তরাষ্ট্র সম্পর্কের এই টানাপোড়েনের শেষ পরিণতি কী হয়।